নারায়ণগঞ্জ বন্দরের দড়ি সোনাকান্দা বিশ নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর গোলাম নবী মুরাদের উদ্যোগে নারায়ণগঞ্জ মহানগর তারেক জিয়া পরিষদের সাংগঠনিক সম্পাদক মেজবাহ উদ্দিন স্বপনের সভাপতিত্বে বুধবার আঠাশ জানুয়ারি বাদ এশা তিনবারের সাবেক প্রধানমন্ত্রী চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনার দোয়া ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এ সময় তিনবারের সাবেক এমপি ও বর্তমান ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি মনোনীত নারায়ণগঞ্জ পাঁচ আসনের ধানের শীষের প্রার্থী অ্যাডভোকেট আবুল কালাম এর জন্য দোয়া করা হয়। এ সময় উপস্থিত ছিলেন বিশ নং বিশ নং ওয়ার্ড বিএনপি যুগ্ম সাধারণ সম্পাদক খোরশেদ আলম, বিএনপির প্রবীণ নেতা দিল মোহাম্মদ দিলু, যুবদল সদস্য নুর ইসলাম শাহীন, আব্দুল মালেক, অলিউল্লাহ পাঠান, মোহাম্মদ সাহেব আলী, জয়, সম্রাট অনিক, সাগর, আলী হোসেন, আনোয়ার হোসেন, মোকাররম হোসেন, রাজ্জাক, আরমান দিদার প্রমুখ। মিলাদ ও দোয়া পরিচালনা করেন সোনাকান্দা বাইতুস সালাত জামে মসজিদের পেশ ইমাম ও খতিব হাফেজ মাওলানা Arif Billah. Shakir Ahmed Bappi, M news B D, বিশ নং ওয়ার্ড, নাসিক।
জয় জেলেন জয়।